নবী গো, উনি মদিনায় বর্তমানে আছে। আমার আল্লাহ ওনার পায়ের আওয়াজ আরশে আজিমে রিলে করিয়া শুনাইতে আছে। বাজান, ওনার পায়ের আওয়াজ আরশে আজিমে শোনা যায়। আল্লাহ নবী ডাক দিয়া কয়, আমি জানবার চাই ওই লোকটার নাম কি? জিবরাইল ডাক দিয়া কয়, নবী গো, ওই লোকটা হইল যাইয়া আপনার পাগল বেলাল। ওই লোকটা যদি মদিনায় হাঁটে রে, আমার আল্লাহ ওই লোকটার পায়ের আওয়াজ আরশে আজিমে শোনায়। আমার নবী আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহ। মেরাজ করার পরে আয়েশা বলতেছে, বেলাল, তুমি কি আমার সাথে মেরাজে গেছিলা? কোনো না কোনো কায়দা আমার আগে কি তুমি চলে গেছিলা? বেলাল ডাক দিয়া কয়, নবী, না, না, না। আল্লাহ নবী ডাক দিয়া কয়, তাহলে তোমার পায়ের আওয়াজ আমি কেন আরশে আজিমে শুনলাম? আল্লাহ, তুমি তাহলে কি গোপন আমল করো? বেলাল ডাক দিয়া কয়, আমি আপনারে ভালোবাসা ছাড়া আর কোনো আমল জানি না, আমি আপনার পাগল। এসে কারা কারা নবীর আশায় চোখের পানি ফালাইয়া দাও। আমার মাওলায় দেখুক, আমার মাওলায় দেখুক। আল্লাহ, তাকাই দেখো এখানে কারা আপনার নবীরে ভালোবাসে। আল্লাহ, আল্লাহ, কোন দাড়ি বাঁকা মানুষটা কান্দে? আমার নবীর মা নাই, এই মাঠে কার জানি মা নাই। ও যুবক, আমার এই মাঠে কার জানি মা নাই, বাবা নাই। কয়েক বছর, এই যে 2 বছর হয় নাই, আমার বরিশালের একটা ঘটনা বাবা। তখন বাজান পদ্মা সেতু ছাড়ে নাই। আপনাদের এই উত্তরবঙ্গে আসতে হইলে যমুনা সেতু পার হইয়া আসতে হয়, এছাড়া কোনো পথ নাই। আমার দক্ষিণ অঞ্চলে যাইতে হইলে পদ্মা নামে একটা সেতু হয়েছে বাবা, ওই সেতু পার হইয়া গেলে পরে পদ্মা আমার এলাকায় যাওয়া যায়। ততক্ষণে বাজান, তখন পদ্মা সেতু হয় নাই। ঢাকা সদরঘাট থেকে লঞ্চ ছাড়তো, লঞ্চ সুন্দরবন 1, সুন্দরবন 2, সুন্দরবন 10, সুন্দরবন 11, সুন্দরবন 12, তিন তলা পর্যন্ত বাজান আমার এলাকায় যাওয়ার জন্য লঞ্চ ছিল বাবা। আমরা লঞ্চের যাত্রী, লঞ্চে আসা যাওয়া করতাম নদী পথে। এই 2 বছর আগের ঘটনা। আল্লাহ, ঢাকা সদরঘাট থেকে বাজান অভিযান 10 নাম্বার একটা লঞ্চের ঘটনা, আপনারা টিভিতেও দেখতে পারেন, মোবাইলে দেখতে পারেন। যখন অভিযান 10 নাম্বার লঞ্চটা ছাড়িয়া দিল সদরঘাট থেকে আমার বরগুনা যাওয়ার উদ্দেশ্যে, স্যারে চাকরি করছে ঝালকাঠি। ওই ঝালকাঠি নদীর মাঝ বরাবর জায়গায় যাইয়ে লঞ্চের মধ্যে আগুন লাইগা গেল। আমার ভক্ত ডাক দেয়া, আমার এক ভক্ত, আমার বরগুনা জেলার শত শত মানুষ ওই লঞ্চের মধ্যে ততক্ষণে ছিল বাবা, আমার থানারও মানুষ ছিল, আমাদের আত্মীয় স্বজনেরাও ছিল রে।
যুবক, আমরা দক্ষিণ এলাকার মানুষ, কষ্টের শেষ না। বাজান, যখন নাকি দুইতলা লঞ্চ অভিযান 10 নম্বর, যখন নদীর মাঝ বরাবর জায়গায় কোনো কিনারায় ভেড়ে নাই লঞ্চ, একদম নদীর মাঝ বরাবর জায়গায় যখন নাকি ইঞ্জিন গরম হইয়া লঞ্চের বাজান ইঞ্জিনের মধ্যে আগুন লেগে গেল, পেট্রোল অকটেনে ভরা পুরো জায়গা। লঞ্চ তৈরি হয় স্টিল দিয়া, এমন এমন জায়গা আছে তামাও দেওয়া আছে, তামা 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 বাজান, পুরো জায়গা বাজান স্টিল আর তামা সেট করিয়া দেওয়া আছে। যখন ইঞ্জিন গরম হইয়া আগুন লাইগা গেল, আমার এক ভক্ত ডাক দিয়ে বলে, হুজুর, তখন আমি আমার 2 বছরের একটা মাইয়া আমার কোলে, যখন আগুন লাইগা গেল, আমার মেয়ে আমার একটা চুমা দিয়া কয়, আব্বা, জীবনের শেষ দেখা দেখে নাও, আমি মনে হয় আর বাঁচবো না। এ মেয়ের পাগলেরা, মেয়ে বিয়া দিয়া ঘরের মধ্যে মন টেকে না। আরে কার পাঁচটা মাইয়া, কার ছয়টা মাইয়া, আরে সাতটা মাইয়াও যদি হয় রে, মেয়ে যদি কালাও হয়, বাবার কাছে মেয়ে কালা না। কেমনে বুঝাবো? ওই যারা মেয়ের পাগল, যাদের মেয়ে আছে তাদের চেহারার দিকে চাইয়া দেখো, মেয়ের মতো বান্ধব এই ভবে নাই। রাত্রে তিনবার মোবাইল করে, আব্বা ডায়াবেটিক্সের ওষুধ খাইছেন নি আব্বা? আব্বা আপনার শরীর কেমন? এ মেয়ের পাগলেরা কই? আমার নবী ছিল মা ফাতেমার পাগল। আমার নবী নিজে বলছে, ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, হাদিস, কোনো কিসসা না। ফাতেমাতু সাইয়্যিদাতুন নিসাই আহলিল জান্নাহ, আমার মেয়ে ফাতেমা যত জান্নাতি নারী আছে সবাই সর্দার। আমার মেয়ে ফাতেমা, নারায়ে তাকবীর। আমার নবী ছিল মাইয়ার পাগল। আমার ওই ভক্ত বলতেছে, হুজুর, তখন ইঞ্জিনের মধ্যে আগুন লাগিয়ে গেছে, অল্প সময়ের ভিতরে পুরো জায়গায় অকটেন ছিটানো আছে, ইঞ্জিনের মধ্যে অকটেন আছে, পেট্রোল আছে বাবা। আগুন লাগতে দেরি, আগুন সয়লাব করতে সময় লাগে না। আল্লাহ, পুরা একতলা ততক্ষণে আগুন লাল হইয়া গেছে। আর স্টিল দিয়া তো তৈরি বাবা, এক পাশে আগুন লাগলে অন্য পাশে দাঁড়াইয়া থাকার কোনো কায়দা নাই। আমার ভক্ত ডাক দিয়ে বলে, হুজুর, আমার 2 বছর মাইয়া আমার একটা গলা ধরে চুমা দেছে, আর ডাক দিয়া বলে, আব্বু রে, ও বাবা, আমার বাবা, কামাই তোমার খাইতে পারলাম না আব্বা।
তুমি আমার বিয়াও দিতে পারলা না, জীবনে বাবা তোমার জন্য কিছু করতে পারলাম না। এই যে আগুন লাইগা গেছে, এতবার ক্যাপ্টেন বাজান লঞ্চ পারে ভিড়াইতে চায়, ডাইনেও নিতে পারে না, বামেও নিতে পারে না, নদীর একদম মাঝ বরাবর জায়গা আগুন লাগছে। আমার আল্লাহ কেমন সুন্দর করিয়া কয়, মিন ওয়ারাইহিম জাহান্নাম, আমারও একটা ওই রকম চুলা আছে, আমার চুলার নাম হইল জাহান্নামের চুলা। ওই আগুনও আমি পেট্রোল দিয়া না, অকটেন দিয়া না, ওই আগুন মানুষ আর পাথর দিয়া জ্বালাবো। ওই আগুনের এত তেজ হবে, সহ্য করতে পারবা? যদি সহ্য করতে পারো তাহলে বাবা গুনাহ করো বাবা, আর যদি সহ্য করতে না পারো, আজকে এই মুসাফিরের সাথে কান্দো, ওই কবরে কিন্তু কোন দলের পরিচয় চলবে না, চরমোনাইয়ের পরিচয় নাই, জামাতের পরিচয় নাই বাবু, কোন আওয়ামী লীগের পরিচয় নাই, বিএনপির পরিচয় নাই। খোদা না খাস্তা বেনামাজি নাফরমান বেঈমান হয়ে যদি কবরে যাও, ওই কবরের মধ্যে তিসআতু তিসঈনা তিন্নিনান, আল্লাহর নবী হাদিসের মধ্যে বলে একটা না দুইটা না 99টা সাপ তোমার গলার লাগে পেঁচাইয়া, কোমরের লাগে পেঁচাইয়া, কলিজা বরাবর টাস টাস করে ছোবল লাগাইয়া দেবে। ওই সাপে যদি একবার একটা ছোবল দেয় যুবক, 40,000 বছর তোর শরীরে বিষ থাকবে যুবক। ওই জাহান্নামের সাপ যদি একবার দুনিয়ার দিকে ফস করে ফানা তুলতো, তামাম দুনিয়া পুইরা ছারখার হইয়া যাইতো বাবা। ওই সাপে একটা না দুইটা না 99টা সাপ তোমার গলার সাথে পেঁচাইয়া, কোমরের লাগে পেঁচাইয়া, এমন জোরে কলিজা বরাবর কামড় মারবে। কোন কোন নাফরমানের কবরের মধ্যে দুই পাশের মাটি আস্তে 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 এইভাবে কাঁপতে কাঁপতে এমন জোরে চাপ মারবে, এক পাজরে হাড্ডি অন্য পাজরে কট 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 করে ঢুকাইয়া দেবে, এমন ভাবে চাপ মারবে। দাড়ি বাঁকা, তোমার চোখে কেন পানি নাই বাবা? তুমি কি মরতে চাও না? সাইয়া কত যুবকেরা কান্দে, আল্লাহ আল্লাহ, দাড়ি বাঁকা মানুষের চোখে কেন পানি নাই? আল্লাহ, কার জানে আজরাইল এসে পড়ছে। আমার ভক্ত ডাক দিয়ে বলে, হুজুর গো, 2 বছরের মাইয়াটারে আমি দুইটা চুমা দিয়া গলার সাথে লটকাইয়া ধরলাম। আমাদের বরিশালে বাবা গামছা বলে, গামছা। এই যে দেখেন আমাদের গামছা থাকে সাথে বাজান, সব সময় আমাদের সাথে একটা গামছা থাকে, বরিশালের ঐতিহ্য, এই গামছা আমাদের সাথে থাকে বাজান, গামছা। বাজান রে, আমার ভক্ত বলতেছে, হুজুর আমি 2 বছরের মেয়েটাকে গামছা দিয়ে পিছনের দিকে নিয়া এইভাবে আমার বুকের ভিতরে একটা বাত মারিয়া দিলাম। আমি হুজুর আমার স্ত্রীরে রাইখা, স্ত্রীরে বললাম, তুমি তোমার চেষ্টা করো, আমি মাইয়াটা নিয়ে বাঁচার চেষ্টা করি। আমি যখন লঞ্চের দোতলায় উঠিয়া গেলাম, আমার মাইয়া ডাক দেখ, আব্বা আমার মায় কই?
মায়েরে ছাড়া বাড়ি যাব না। যেই বাড়িতে মায় নাই, আমার পাগলেরা, যেই বাড়িতে মায় নাই, ওই ঘরে থাকবো না। আজকে মোনাজাতের বার, কে যাইয়া বাড়তে মায়েরে পাবি না, কে জানি বাড়িতে যাইয়া ডাকবে, আমার মায় কই, আমার মায় কই। কিয়ামত পর্যন্ত ডাকবা, আর জীবনে মায়েরে পাবা না। আমার বন্ধু বলতেছে, হুজুর গো, আমি মাইয়াটারে পিছন দিকে আমি গামছা দিয়ে এই বুক বরাবর বাদ দিলাম, বললাম, মা আমার গলা জড়াইয়া ধর। আমার মাইয়া ডাক দে বলে, আব্বা রে, আমার মায়েরে না লইয়া বাড়তে যাব না। ও মা, আমার মায় কই, আমার মায়ের আইনা দে, আমি কার গায়ে পা দিয়া ঘুমাবো? একটু তাকাই দেখো না, এই মাঠে কার জানি কলিজায় আগুন লাগিয়ে গেছে, কার জানি মার চেহারা মনে পড়ে গেছে। আল্লাহ, মা হইল বেহেশত বাবা, মতে মক্কা মতে মদিনা, মতে মুহাদ্দিস মতে মুফতি মতে মাওলানা মতে মাহফিল মতে মোহাম্মদ নিজে। আল্লাহু আকবার, আল্লাহ। মতে মা, নারায়ে তাকবীর। ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আল্লাহ মা বাবার সেবা করা ছাড়া আমার মাওলাকে পাওয়া যাবে না। আল্লাহু আকবার। ওই মেয়েটা ডাক দিয়ে বলে, আব্বা, আমি বাড়তে কেমনে যাব, আমার মায়ে কই? হুজুর, আমি আমার স্ত্রীকে নিচে রাইখে আসছি, ও যেভাবে বাঁচার কাম বাঁচবে, আমরা উপরে এসে পড়ছি। এর মধ্যেই তাকাইয়া দেখি হুজুর, আমার স্ত্রী আসতে পারে নাই। ওই আগুন আমার স্ত্রীর থাবা দিয়া ধরিয়া পড়ছে, আমার স্ত্রীর গায়ে আগুন লাইগা গেছে। বাবা, আমি দোয়া কইরা গেলাম, তোমার জীবনে যেন এই কঠিন দিন না আসে বাবা, তোমার জীবনে যেন অ্যাক্সিডেন্ট না আসে। মানুষের অ্যাক্সিডেন্টের কথা শুইনা তোমার কেন কষ্ট লাগলো না? আমি দোয়া কইরা গেলাম বাবা, তোমার ঘরে যেন কারেন্টের আগুন না লাগে, তোমার কোল থেকে যেন তোমার খোকারে আল্লাহ কাইরা না নেয়। ওই বাপ মা জানে কি যে জ্বালা, যার 2 বছরের মেয়ে পানিতে পড়ছে, যেই মায় নিজের বাচ্চা কবরে নিজে রাইখা আইছে, ওই মায়ের মতো দুঃখী ভবে কেউ না। ওই বাবায় জানে, যেই বাবার কান্দের উপর কইরা ওই আবু সাইদের বাবায় জানে, যেই বাবায় নিজের কান্দে নিজের লাশ, নিজের সন্তানের লাশ লইয়া দাফন দেছে। আবু সাইদের বোনটা কান্দে আর কয়, ও সাংবাদিক ভাইরা, আমার ভাই বলছে আমারে বিয়া দেবে, ওরে ভাই, আমারে বিয়া দেবে রে। আজকে আমার ভাই আমারে বিয়ে দিয়াও যাইতে পারলো না। আমার ভাই বলছে একদিন চাকরি কইরা মাইক্রো গাড়ি নিয়ে আমার বাড়িতে আসবে।